রতনে রতন চিনে। এনসিপির আমার আঙ্কেল, ও ভাই, বেড়া যা দর ন দ তোঁয়ারা। নাহিদরে দর দিল না? জহির ভাই, ভাই, বেড়া আনি ন পারো। হেলিকপ্টার পয়সা আঁই দিতাম এরি। পয়সা নাই? ইসহাক হুজুর তো বা কোটিপতি মানুষ। আমার আঙ্কেল নাহিদ রতনে রতন চিনে, কারো সাথে যায় নাই, এসেছেন ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে জামাত ইসলামীতে। প্রিয় ভাই সব, আরো এসেছেন। কেউ কেউ বলেন আমরা নাকি মদিনার ইসলাম ন। তো আঁই বদ্দারে হইলাম দে, আঁরা যদি মদিনার ইসলাম নই, আঁরা তো মক্কার ইসলাম। আচ্ছা বাজি হন চাই, মক্কার ইসলাম, ওবা হতা ন হইয়ো। ওবা, আরিফ সাহেব উঠতে বইয়ো। আঁই কা মানষর হতা হইয়ো না। স্টেজে দেশর হারি গুড়ুর গুড়ুর হতা হর ওবা। মক্কার ইসলাম বাদ দিলে মদিনার ইসলাম অইবো না অইবো? ন অইবো। আজকে আমাদের শেখুল হাদিস আল্লামা হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইতারার পরিবারত বা 100 হাফেজ কোরআন আছে। মামুনুল হক, উনিও আজকে জামাত ইসলামের সাথে। আরো মুসা বিন এজহার, নেজামে ইসলাম পার্টি, উনিও আজকে জামাত ইসলামের সাথে। প্রিয় ভাইরা, বাঁশখালীবাসী অল, এরপরও ন বুঝর বাজি, ক্ষমতাত হন্নু আইবো? আল্লাহর সিদ্ধান্ত অই গিয়ে অইবো।